আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, সিপলি তাবিজ, এটি জায়েজ না জায়েজ সব কাজে আপনারা প্রয়োগ করতে পারবেন। বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা, যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। যারা মিলন করতে চান তারা এই তাবিজগুলো প্রয়োগ করতে পারবেন। সে নারীটি আপনার সাথে মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে। খুব পরীক্ষিত পাওয়ারফুল তাবিজ। কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার লিখে নেবেন। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তিনটা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দিয়ে দেবেন। আরবিতে যদি পারেন আলহামদুলিল্লাহ আরবিতে দেবেন, যদি না পারেন বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক ব্যাকুল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তিনটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে নিজের শরীর বন্ধ করে নেবেন। নিয়ে একটা শ্মশানে দেবেন, একটা পুরাতন কবরে দেবেন, আর একটা চলাচলের পথে দেবেন। দিয়ে অপেক্ষা করেন চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই নারীটা ব্যাকুল হয়ে যাবে আপনার জন্য। কারণ চালান আপনি তিন জায়গায় থেকে দিয়েছেন, শ্মশান থেকে চালান ঢুকবে, কবর থেকে চালান ঢুকবে এবং চলাচলের পথও দিয়েছেন। ও কোথাও শান্তি পাবে না, রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না, ঠিকমতো খাইতে পারবে না, আপনার ধ্যান খেয়ালে খালি শুধুমাত্র থাকবে সেই নারী। খুবই পাওয়ারফুল তাবিজ। যে নিয়মে বললাম সেই নিয়মে যদি আপনারা করতে পারেন একশোতে একশো কাজ হবে। আর এজাজত অনুমতি আমার সবার জন্য আছে, সবাই করতে পারবেন, সবার জন্য এজাজত অনুমতি আছে। ধন্যবাদ।